হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এবার সরাসরি শাকিব খান ও জায়েদ খানের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে। ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় অভিনেতার মধ্যে যে ঠান্ডা লড়াই চলছিল সেটি এবার ভয়াবহ রূপ নিয়েছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে একে অপরকে প্রকাশ্যে তিরস্কার করছেন তারা। আর এই সংঘাতে মাঝখানে পড়ে গিয়েছেন শবনম Bubly. সূত্র মতে শাকিব ও জায়েদের মধ্যে এই দ্বন্দ্বের মূল কারণ Bubly এবং ইন্ডাস্ট্রি। শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল, তবে জায়েদ খানের সঙ্গে বুবলির ঘনিষ্ঠ সম্পর্ক যখন মোটামুটি সবার কানে পৌঁছে যায় তখনই সমস্যা হয় শাকিব খানের, এবং শাকিব খান বিষয়টিকে সহজভাবে নিতে পারছেন না। জানা যাচ্ছে আগামী মাসেই Bubly এবং Zayed Khan একে অপরের আজীবনের জীবনসঙ্গী হতে চলেছে, অর্থাৎ বিয়ের পিঁড়িতে বসতে চলেছে Bubly এবং Zayed Khan. এবং এই বিষয়তেই শাকিব খান অতিরিক্ত পরিমাণে রাগান্বিত হয়ে গিয়েছেন। এমনকি শাকিব খান জায়েদ খানকে সরাসরি হুমকিও দিয়ে দিয়েছেন, যদি সে বুবলিকে বিয়ে করে তবে তাকে ছাড় দেওয়া হবে না। Zayed Khan চলচ্চিত্রে নিজের অবস্থান আরো শক্তিশালী করতে চাইছেন, আর শাকিব খান ইন্ডাস্ট্রির প্রধান শক্তি হয়ে থাকতেই ভালো বোধ করছেন এবং এই নিয়েও তাদের মধ্যে সংঘাত শুরু হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে শাকিব বলেন, ঢালিউড কারো বাবার সম্পত্তি নয়, এখানে আসতে হলে কাজ দেখাতে হবে। আর জায়েদ তো কোনো কাজই করে না, সে শুধু শুধুই এখানে ঢালিউডের নাম নষ্ট করছে। অন্যদিকে Zayed Khan পাল্টা মন্তব্য করে বলেন, ইন্ডাস্ট্রিতে কে থাকবে বা কে থাকবে না সেটা দর্শকরাই ঠিক করুক, এখানে শাকিবের মতো ফালতু মানুষদের কথা বলার কোনো মানে হচ্ছে না। তবে এই দ্বন্দ্বে কিন্তু ফেঁসে গিয়েছেন শবনম Bubly. একসময় শাকিবের ঘনিষ্ঠ হলেও তিনি এখন জায়েদ খানের সঙ্গেই থাকছেন। ফলে প্রশ্ন উঠেছে, এই দ্বন্দ্বের সমাধানে তিনি কি সামনে এগিয়ে আসবেন নাকি আরো বড় কিছু তিনি ঘটতে দেখবেন? Bubly এ বিষয়ে মুখ খুলতে চাননি, তবে নিকটবর্তী এক সূত্র থেকে জানা যাচ্ছে তিনি দুই পক্ষকেই সামলানোর চেষ্টা করছেন। এমনকি তিনি শাকিবকে বারবার বলছেন যে তিনি যেন তার ব্যক্তিগত জীবন থেকে দূরে থাকে, তবে এটা তার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। এই ঘটনার পর ঢালিউডের নানা গুঞ্জন চলছে, অনেকে শাকিবের পক্ষে, তবে অনেক মানুষই আছে যারা জায়েদকেও সাপোর্ট করছে। তবে জানা যাচ্ছে জায়েদ খানকে কিভাবে আরো বেশি পরিমাণে ঢালিউডে উপরে পৌঁছানো যায় এই বিষয়ে কিন্তু অনেকেই চেষ্টা করছেন। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।